250 টাকায় কিছু আমরা শর্ট টপস, তারপর হচ্ছে সেমিলং গাউনের কালেকশন দেখাবো।
100% গার্মেন্টস কোয়ালিটি থাকবে।
100% কিন্তু হচ্ছে গার্মেন্টস কোয়ালিটির ভিতরে পাচ্ছেন টুইঙ্কল শপ থেকে।
আচ্ছা, আমরা কিছু এখন টপস দিয়ে দেখাবো।
আচ্ছা, শুরুতে দেখাচ্ছি চমৎকার কিছু টপসের কালেকশন।
শুরুতে টপ টাই করা আছে,
এখানে একটা টাই করা আছে, বো করা আছে, সাইডটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে বাটন করা, মানে হচ্ছে রেগুলার ইউজের জন্য বেস্ট হবে।
বাটন বাটন করা,
প্রাইস 250 করে।
250 টাকা।
ওকে, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। বডি কত আছে ভাইয়া?
বডি হবে 40-42।
40-42। আচ্ছা, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
আর এখানে নিচে কিন্তু আপনার এক সাইড ছোট বড় থাকবে, এরকম স্টাইল, যেহেতু টপ
আর এটা কিন্তু ডিজাইনটাই এরকমের, এটা ডিজাইনটা এরকমের হবে। আর এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকায়।
250 টাকা। 100% রং গ্যারান্টি থাকবে।
রং কষের 100% কিন্তু গ্যারান্টি আছে।
আর সর্বনিম্ন 3 পিস নিতে হবে।
সর্বনিম্ন 3 পিস। ওকে, এটা দেখেন, এটা বাঙ্গি কালার, এটা একটা কালার, এটা পেস্টের সাথে অলিভ কন্ট্রাস্ট। আর এটা দেখেন,
আর যাদের বেবি আছে লাস্টে কিছু বেবিদের আপনার কাপড় দেখা দিব।
আচ্ছা এটার ভিতর আরও প্রিন্ট আছে, কালার আছে।
ভিডিওটা পুরোটা ভিডিও দেখবেন।
এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি থাকবে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
250 টাকা।
মিনিমাম কত পিস নিতে হবে?
অবশ্যই তিন পিস নিতে হবে, সর্বনিম্ন 3 পিস।
3 পিস।
আর ডেলিভারি চার্জটা ইনসাইড আউটসাইড আগে দিতে হবে।
আগে বিকাশ করতে হবে। ইনসাইড হচ্ছে 80 টাকা, আউটসাইড হচ্ছে 150 টাকা।
80 টাকা, আউটসাইড 150 টাকা। ডেলিভারি চার্জ আগে দিলে আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। এখন দেখাবো আরেকটা ডিজাইন, কামিজের মধ্যে
আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটা কামিজ প্যাটার্নে আছে, এখানে বাটন করা, ডিজাইন করা আছে। আর এটার ভিতর কালার আছে দুইটা শুধু, তাই না?
দুইটা কালার আছে, তো কালারগুলো শেষ
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ক্রেপ প্যাটার্নের, মানে ক্রেপ কটনের ভিতরে পাচ্ছেন। প্রাইস থাকবে 250, কালার আছে। এই দেখেন, এগুলো কালার চেঞ্জ, ডিজাইন চেঞ্জ, এগুলো পেয়ে যাচ্ছেন 250 করে।
250। এখন আরেকটা ডিজাইন দেখাবো শর্টের মধ্যে, শর্ট ওপেন বাটন,
এই যে এটা আরেকটা ডিজাইন, এটা শর্ট টপসের ভিতরে আছে, সেমি লং। আচ্ছা, এটা দেখেন, এটা আরেকটা কালার পাচ্ছেন, একদম হচ্ছে সেমি লং এর ভিতরে।
এটা
এখানে কিন্তু হাই নেকের উপরে বাটন করা হবে, কাপড়টা খাদি কটনের ভিতরে থাকবে, কোমরে ফিতা আছে, কালার আছে।
এটা ওপেন বাটন
আচ্ছা, কালার ডিজাইন চেঞ্জ হবে, কালারও চেঞ্জ, ডিজাইনও চেঞ্জ। প্রাইস থাকবে মাত্র 350 টাকা, আর সরি 250।
350, 250 সরি।
আচ্ছা, এটা কিন্তু নিচে হচ্ছে ফিশ কাট থাকবে।
এটা শর্ট শার্টের মধ্যে, হ্যাঁ এটা ফিশ কাটের মধ্যে।
আচ্ছা, কালার কয়টা আছে?
এগুলো কালার অনেক, আমি দেখাই দিব।
এগুলো কালার আছে, ডিজাইন আছে। প্রাইস থাকবে অনলি 250।
250 টাকা।
এগুলো কিন্তু সবগুলো বাটনই আপনারা ওপেন করতে পারবেন। আচ্ছা, এটা দেখেন স্কাই কালার।
এগুলো ফিশ কাট আপনার শর্ট শার্ট, এটার মধ্যেও কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে কালার হবে।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্লু কালার। কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে।
জর্জেটের মধ্যে
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে স্কাইয়ের ভিতরে থাকবে, ওপেন বাটন, পকেট আছে।
পকেট থাকবে,
এটা হচ্ছে পেস্ট কালার, নিচে কিন্তু ফিশ কাটের ভিতরে থাকবে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার কন্ট্রাস্ট। এগুলো সবগুলো কিন্তু ওপেন বাটন শার্ট। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
ওপেন বাটন,
প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
250 টাকা। আর কালারগুলো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রেখে দেবেন, স্ক্রিনশটটা আপনি ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন।
এটা আচ্ছা, এই যেটা দেখেন, প্রাইস থাকবে অনলি 250, বডি হবে 40-42। আর রং কষের তো সবগুলোই গ্যারান্টি আছে।
100% গ্যারান্টি।
এই যে এটা দেখেন, আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখেও নিতে পারবেন যারা বিজনেস করতে চান।
ভিডিও কলে প্রোডাক্ট দেখে নেবেন, যেহেতু প্রতিনিয়ত আমাদের একটা একটা ডিজাইন ঢুকে, তো সেক্ষেত্রে নেবেন।
আচ্ছা, এটা হচ্ছে চেকের ভিতরে, এটা কিন্তু হচ্ছে সবগুলো লং শার্ট ওপেন বাটন থাকবে, আর এগুলো কিন্তু লং শার্ট হলে সাইডটা একটু ফাড়া টাইপের থাকবে।
আর সর্বনিম্ন 3 পিস, এটা লং শার্ট সারা থাকবে
আচ্ছা, কালার আছে অনেকগুলো, এগুলো কালার চেঞ্জ, প্রিন্টও চেঞ্জ। মানে আজকে যা দেখাবেন অ্যাভারেজ প্রাইস সবই 250 করেই আছে।
250 টাকা।
বডি সাইজ 40-42।
40 42 44ও আছে, 44ও থাকবে।
এটার তো রং কষের গ্যারান্টি আছে।
এটা টপসের মধ্যে, এটা ওপেন বাটন,
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু ওপেন বাটন।
আপনার রাউন্ড শেপ তো, এখানে আপনি ফিতা এইভাবে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, প্রাইস 250 করেই থাকবে।
250 টাকা।
আচ্ছা ভিউয়ার, যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে।
পকেট আছে, পকেট সাথে পকেট
স্বল্প পুঁজি নিয়ে যারা বিজনেস করতে চান আপনারা সরাসরি টুইঙ্কল শপকেও ভিজিট করতে পারেন। এটা হচ্ছে নিউ মার্কেট, সরি নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের তৃতীয় তলায়।
বি ব্লকের তৃতীয় তলায়
আচ্ছা, তৃতীয় তলায় আসলে পেয়ে যাবেন। এই যেটা দেখেন, এটা মেরুন কালার। এগুলো সবগুলোই কিন্তু দুইটা করে পকেট আছে। এই যেগুলোর ভিতরে চাইলে কিন্তু টিস্যু বা ফোন এগুলো রাখতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, প্রাইস মাত্র,
পকেট আছে, লুক করা আছে, ওপেন বাটন সব পেয়ে যাবেন একটার মধ্যে মাত্র 250 টাকা। কত কিছু দিচ্ছে সব
আচ্ছা একের ভিতর সব পাচ্ছেন। এটা চেকের ভিতরে আরেকটা কালার কন্ট্রাস্ট, প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
250 টাকা।
একদম হচ্ছে ঝটপট অফারে কিন্তু অর্ডার করতে হবে,
অবশ্যই চার্জটা আগে দিতে হবে। ইন্টার বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায় সব পসিবল, যদি আপনি ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিয়ে দিবেন, তাহলে আপনার অর্ডার।
আগে বিকাশ করতে হবে। আচ্ছা আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে রামপাড়া একটা ডিজাইন। এখানে কিন্তু হচ্ছে এক কালার প্লাস হচ্ছে চেকের কন্ট্রাস্টে থাকবে, প্রাইস থাকবে 250-এ।
হ্যাঁ, এই যে 250 টাকা।
আচ্ছা, এটার ভিতরে অনেকগুলো কালার আছে রামপাড়ের, তাই না? রামপাড়ের ভিতরে অনেকগুলো কালার আছে।
রামপাড়ার কালার অনেকগুলো কালার আছে, তো আমরা এই কটা কালার দেখাই দিই।
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার।
এখন কিছু স্মোকি দেখাবো,
এটা হচ্ছে স্মোকি, মানে কুচি গাউনটার অনেক বেশি কিন্তু চাহিদা। এটা একদম 32 বডি থেকে 42 পর্যন্ত পড়তে পারবেন।
আপনার 44 পর্যন্ত পড়তে পারবেন।
এটা ব্ল্যাক কালার। আচ্ছা, রামপারের ভিতর কিন্তু আবার মানে স্মোকির ভিতরে আবার গার্মেন্টস কটনের ভিতরেও আছে,
100% গার্মেন্টস কটন, রং কস 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি। এগুলো আসলে লাইট কালার সেটিংয়েই কিন্তু হয়ে থাকে। অনেকে আবার ভাববেন যে সবগুলোই লাইট কালার কেন, এগুলো লাইট কালারগুলোই আপুরা একটু বেশি পছন্দ করে। আচ্ছা, এরপর কিছু কামিজ দেখাবো, এটাও গার্মেন্টস কটন, এটাও 250।
কামিজ দেখাবো। 250 টাকা।
আচ্ছা
এগুলো 2 পিসও পেয়ে যাবেন 350 টাকা।
আচ্ছা, এটাও ওয়ান পিস হচ্ছে 250 আর টু পিস নিলে 350।
2 পিস 350।
ওকে,
এগুলো হোলসেল প্রাইস, আর সর্বনিম্ন 3 পিস।
সর্বনিম্ন 3 পিস। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশের ভিতরে থাকবে, এটা হচ্ছে লাস্ট ওয়ান।
এটা লাস্ট একটা কালার ছিল। হ্যাঁ দেখেন,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লাস্ট ওয়ান। কিছু ডিজাইন দেখাবে, এখানে লেস করা, এটা মানে গোলের ভিতরে আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 40 42 44 পেয়ে যাবেন।
এটা বডিও 40-42। আচ্ছা, এটাও 40, 42, 44 পর্যন্ত কিছু কিছু দেয়া যাবে।
40 42 44
এটা হচ্ছে ব্ল্যাক কন্ট্রাস্ট।
না, এই গার্মেন্টস কটনের মধ্যে আপনি 44 প্রত্যেকটা দিতে পারবেন।
আচ্ছা, প্রত্যেকটাই দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা দিতে পারবো, সমস্যা নেই।
এই যেটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে পেস্তা গ্রিন কন্ট্রাস্ট, প্রাইস থাকবে মাত্র 250।
250 টাকা।
এটা হচ্ছে পেস্তা গ্রিনের সাথে রেড কন্ট্রাস্ট। আচ্ছা ভিউয়ার, যারা হচ্ছে নিতে চান একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
এখন কিছু শর্টের মধ্যে দেখাবো, যারা শর্ট চান আর কি।
এটা হচ্ছে আবার সেমি লং।
হ্যাঁ হ্যাঁ, ওপেন বাটন,
আচ্ছা, এটা ওপেন বাটন, এটার ভিতরে অনেকগুলো কালার আছে। এই দেখেন, এটা সবগুলোই আসলে ম্যাক্সিমামই হচ্ছে লাইট কালার। এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার থাকবে।
একটা কালার 250।
প্রাইস মাত্র 250।
লাস্টে একটা কালার থাকবে।
আচ্ছা, এটা ছিল লাস্ট অন কালেকশন। জন্য অবশ্যই যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে অনলাইনের জন্য। আর যারা দোকান আসবেন ঠিকানা চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।